আসসালামু আলাইকুম। আজকে যে গাছগুলো দেখতে পাচ্ছেন ভিডিওতে, এই গাছগুলো ছিল মূলত ১ তারিখের কুরিয়ারের অংশ। হ্যাঁ বন্ধুরা, এখানে অসংখ্য পরিমাণে গাছ ওঠানো হয়েছে এবং প্রত্যেকটা চারাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভিডিওটি খুবই মনোযোগ সহকারে দেখবেন। আপনারা যারা এই ঈদের আগে অর্ডারগুলো করেছিলেন, প্রত্যেকটা ব্যক্তির অর্ডার কৃত গাছ রয়েছে এখানে। তো আপনারা ভিডিওটি খুবই মনোযোগ সহকারে দেখবেন, আপনাদের প্রত্যেকটা গাছ দেখানোর চেষ্টা করব। আর একটা জিনিস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। তো এখানে যে দেখেন অনেকে একটা প্যাকেজ ছিল 15 পিস বিদেশি আমের চারা মাত্র 1100 টাকায়, কুরিয়ার চার্জ ফ্রি। তো এখানে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এখানে প্রত্যেকটা চারে আলাদা আলাদা পাট করা রয়েছে। তারপর এই প্যাকেজগুলো ছাড়াও এখানে অর্ডার ছিল পেয়ারা, ফলসহ বা অন্য অন্য গাছও অর্ডার ছিল মূলত। তো আমি আপনাদেরকে প্রত্যেকটা চারাই দেখাবো। দেখেন আমার যে এখানে গাছগুলো রয়েছে, প্রত্যেকটা চারাই দেখেন স্পেশাল গঠনের এবং অনেক সুন্দর গঠনের। তো এই অর্ডারে ছিল মূলত কাঁঠাল, পেয়ারা, তারপর হচ্ছে আনার, আপেল, তারপর হচ্ছে কমলা, মালটা, লিচু, তারপর হচ্ছে আপনার সবেদা, তেঁতুল সহ এই যে অসংখ্য গাছগুলো। তারপরে এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে থাই বারোমাসি চেরি জামরুল বা লাল জামরুল। তো এটাতে ফল সহ মূলত এই গাছগুলো ওঠানো হয়েছিল। তো এই গাছগুলো দেখেন কত সুন্দর এবং কতগুলো ফল রয়েছে। এই ফল সহ গাছগুলো মানে অর্ডার করেছিলেন দুই ভাই, একটা হচ্ছে আপনার পটুয়াখালী আর একটা যাবে হচ্ছে ফরিদপুরে। তো দেখেন মূলত সর্বশেষে আমরা যে গাছগুলো মানে প্রত্যেকটা গাছ আলাদা আলাদা প্যাকিং এ এবং আলাদা যারা আলাদা মানে অর্ডার গুলো করেছিলেন মূলত, তো তাদেরগুলো আলাদা করে এই যে প্যাকিং করা হচ্ছে।
কাঁঠালটা সবসময় মাঝে দিবি সেফটি, উপরে হোক নিচে হোক, এটা একদম সেফটি, কাঁঠাল নষ্ট হয়ে যায় বেশি দিলে অনেক সময় না।
প্যাকিং এর ধরনগুলো দেখেন।
তুই আরে আর সাথে কথা কইস না, জিমের সাথে আল্লাহ যে প্রেম শুরু করে।
তারপর এই যে এখানে একটা পার্সেল, এটা হচ্ছে এক আপুর পার্সেল ছিল। তো মূলত এইভাবেই মূলত আমরা যে চারাগুলো ছিল প্রত্যেকটা চারার কার্যক্রম ওকে করে সর্বশেষ প্যাকিং করেছিলাম।
বিশ্বাস না কাকা, কয় টাকা হয় মার্কেটত?
তো তারপর দেখেন প্যাকিং শেষে গাছগুলো আমরা কুরিয়ারে পৌঁছেছিলাম। তো এই কুরিয়ারগুলো ছিল দুটি মাধ্যমে, এটা ছিল স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, এটা ছিল থানা পর্যায়ে, আর কিছু চারা ছিল সুন্দরবনের মাধ্যমে। হ্যাঁ বন্ধুরা, এই ছিল মূলত ঈদের আগে শেষ কুরিয়ার আপডেট। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, আর কার কাজগুলো কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভালো থাকবেন, ধন্যবাদ।